পনেরো নম্বর সমস্যায় বলা হয়েছে সাত কেজি চালের দাম দুইশো আশি টাকা হলে পনেরো কেজি চালের দাম কত? আমরা এভাবে লিখব, সাত কেজি চালের দাম দুইশত আশি টাকা, সুতরাং এক কেজি চালের দাম কত হবে? দুইশো আশি। এইবার দেখো গুণ হবে না ভাগ হবে, এই ব্যাপারটা নিয়ে আমরা কিন্তু কনফিউজড থাকি। তো সেজন্য আমি একটা বুদ্ধি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, সাত কেজির চেয়ে এক কেজি কম না বেশি? কম। আচ্ছা, তাহলে সাত কেজির দাম থেকে এক কেজির দাম কম হবে না বেশি হবে? নিশ্চয়ই কম হবে। কম হলে ভাগ হবে আর বেশি হলে গুণ হবে। ঐকিক নিয়মের এটা একটা বেসিক পার্ট, যে যদি কম হয়, ফলাফল যদি কম হয় তাহলে ভাগ হবে, আর যদি বেশি হয় তাহলে গুণ হবে। তাহলে দুইশো আশি থাকবে, অর্থাৎ ডান পাশে যে সংখ্যাটা থাকবে সেটা থাকবে উপরে, আর বাম পাশের সংখ্যাটা নিচে যাবে। তাহলে নিচে যাবে সাত, এটা কি টাকা। সুতরাং আমাদেরকে নির্ণয় করতে হবে কত কেজি? পনেরো কেজি। তাহলে পনেরো কেজি চালের দাম এক কেজির চেয়ে পনেরো কেজির দাম বেশি হবে না কম হবে? নিশ্চয়ই বেশি হবে। বেশি হইলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে দুইশো আশি ডিভাইডেড বাই সাত আর গুণ হবে পনেরো। এখন দেখো পনেরো কোথায় লিখব? এখানে গুণ দিয়ে লিখতে পারি, অথবা এই দাগটা বাড়িয়ে দিয়ে উপরে আমরা গুণ দিয়ে পনেরো লিখতে পারি। আর এটার একক হবে কি? টাকা। আমরা লাস্টে লিখে দিব টাকা, কাটাকাটি করে দিব সাত একে সাত, আর হচ্ছে চার সাতে আঠাশ, একটা শূন্য থাকবে। তার মানে কত হলো? চল্লিশ আর পনেরো গুণ করে দিব, শূন্যটা আগে বসিয়ে নেই, আর চার দিয়ে পনেরোকে গুণ করলে হচ্ছে ষাট, মানে ছয়শত টাকা। আমরা শেষে লিখে দিব নির্ণেয় উত্তর ছয়শো টাকা, অথবা শুধু উত্তর লিখে ছয়শো টাকা লিখব। ষোলো নম্বরে বলা হয়েছে একটি ছাত্রাবাসে পঞ্চাশ জনের পনেরো দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জনের কতদিন চলবে? আমরা এভাবে লিখব, পঞ্চাশ জনের খাদ্যে চলে অথবা চলবে পনেরো দিন। তাহলে যেহেতু আমরা ঐকিক নিয়মের অঙ্ক করছি, তাহলে আগে একে আসতে হবে। ঐকিক আসলে শব্দটা আসছে কোথা থেকে? এক থেকে, একক থেকে ঐকিক, ঠিক আছে? তাহলে আমরা আগে এক বের করব, অর্থাৎ একজনের কতদিন চলবে সেটা বের করব। তো একজনের খাদ্যে এইবার দেখো বেশি দিন চলবে না কম দিন চলবে, এইটা কিন্তু আমাদের বুঝতে হবে। যে খাবার পঞ্চাশ জনে পনেরো দিন খেতে পারবে, সেই খাবার যদি একজন লোক খায় কম দিন চলবে না বেশি দিন চলবে? সব জায়গাতে এক হইলেই কিন্তু কম হয় না। খাবার কিন্তু একজনের যদি খায় অনেক খাবার, তাহলে তার বেশি দিন চলবে, আর বেশি হইলেই আমরা জানি গুণ করতে হবে। তাহলে কার সাথে গুণ করব? পনেরো গুণ পঞ্চাশ, অর্থাৎ ডান পাশেরটার সাথে বাম পাশেরটা, এইটা আগে পরে হইলে কোনো সমস্যা নেই, কিন্তু গুণ যে করতে হবে সেটা আমরা বুঝে নিলাম। তাহলে এখানে কি হবে? একক হবে দিন। আরেকটা ব্যাপার মাথায় রাখবা, এই যে একক আমরা লিখছি, কি লিখেছি? দিন। এই শব্দগুলো একেবারে ক্লিয়ার শব্দ হইতে হবে। যেমন এটা শেষে এরকম হতে পারে না যে দিনে অথবা দিনের, হ্যাঁ মানে এই এর সাথে আকার একার চলবে না, একেবারে ক্লিয়ার একক লিখবো দিন, দিন তো দিনই, ঠিক আছে। আমরা এখন বের করতে যাচ্ছি পঁচিশ জনের খাদ্যে চলবে কতদিন সেটা। তাহলে একজনের যে কয়দিন চলতো, পঁচিশ জনের কি অতদিন চলবে না কম দিন চলবে? নিশ্চয়ই কম দিন চলবে, কারণ পঁচিশ জন লোক বেশি খাবে, বেশি খাওয়া মানে কি কম দিন চলবে। তাহলে এখানে যা আছে আগে সেটা লিখব, পনেরো গুণ পঞ্চাশ ডিভাইডেড বাই কত, এখানে আমরা কত জনের বের করতেছি? পঁচিশ জনের, তাহলে পঁচিশ নিচে চলে আসবে, আর এর একক হলো দিন। আচ্ছা, যদি তোমরা লাইনে পাও তাহলে ডট ইউজ করতে পারো, আর যদি লাইন ছাড়া চলে যায় তাহলে আমরা একেবারে বাংলায় লিখে দিব পঁচিশ একে পঁচিশ আর পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ, তাহলে পনেরো আর দুই গুণ করলে কত হবে? তিরিশ দিন। তাহলে উত্তর কত হবে? তাহলে উত্তর হবে তিরিশ দিন। সতেরো নম্বরে কি বলেছে? একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা লাভ করে, তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? আমরা কিভাবে লিখব? চারশো পঞ্চাশ টাকা লাভ করতে হলে বিনিয়োগ করতে হয় নয় হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমরা কি করব? আগে এক টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে, বেশি না কম? নিশ্চয়ই আমরা জানি এক টাকা লাভ করতে হলে কম টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে কি হবে? ভাগ হবে। কার সাথে ভাগ হবে? এই যে নয় হাজার, এইটার সাথে ভাগ হয়ে যাবে কত? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ আর একক হবে টাকা। আর লাভ করতে হবে কত টাকা? ছয়শো টাকা। ছয়শো টাকা। ছয়শো টাকা লাভ করতে হলে বিনিয়োগ করতে হয় এক টাকার চেয়ে ছয়শো টাকা লাভ করতে হলে বিনিয়োগ কি বেশি করতে হবে না কম করতে হবে? নিশ্চয়ই বেশি করতে হবে, আর বেশি মানেই হচ্ছে গুণ। তার মানে কত হলো? নয় হাজার ডিভাইডেড বাই চারশো পঞ্চাশ গুণ হচ্ছে ছয়শো, একক অবশ্যই টাকা। এখন দেখো কাটাকাটি করে দেই, চারশো পঞ্চাশ নয়শোর মধ্যে দুইবার যাবে, আরও একটা বাড়তি শূন্য আছে সেজন্য ওই শূন্যটা বসিয়ে দিব। তাহলে এবার একটা দুইটা তিনটা শূন্য, তিনটা শূন্য, আর ছয় দ্বিগুণে কত? বারো, অর্থাৎ বারো হাজার টাকা। উত্তর লিখব বারো হাজার টাকা। আঠারো নম্বরে কি বলছে? একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে, আর দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন? এখানে একটা বিষয় খেয়াল করো যে লোক সংখ্যা কিন্তু ঠিকই আছে, তার মানে দশজন লোক দশজন লোকই আছে, এইটার কোনো কাজ নাই। তবে আমরা লিখে যাব, কিভাবে লিখব আমি দেখিয়ে দিচ্ছি। আমরা লিখব দশজন লোকের সাতাশ দিনে চাল প্রয়োজন একশো বিশ কেজি। তাহলে এই দশজন লোকের একদিনে চাল প্রয়োজন কত সেটা আগে বের করব। তো একদিনে চাল বেশি লাগবে না কম লাগবে? নিশ্চয়ই কম লাগবে। তাহলে একশো বিশ ডিভাইডেড বাই কত? সাতাশ। এই দশের কিন্তু কাজ নাই, দশ দশের মতোই থেকে যাবে। তাহলে সাতাশ নিচে চলে আসবে। সুতরাং আমাদের কয় কয় দিনের বের করতে হবে? পঁয়তাল্লিশ দিনে চাল প্রয়োজন। একদিনের চেয়ে বেশি না কম? অবশ্যই বেশি। তাহলে কি করব? পঁয়তাল্লিশ গুণ করে দিব, একশো বিশ গুণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই কত? সাতাশ কেজি। তো এবার আমরা এখানে কাটাকাটি করব। সাতাশকে নয় দিয়ে কাটা যায়, তিন নয় সাতাশ, আবার পঁয়তাল্লিশকে নয় দিয়ে কাটলে হয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে পাঁচ পেলাম। এবার তিন একে তিন, আর এইটা হচ্ছে তিন চারে বারো, একটা শূন্য আছে, এটা বসিয়ে দিলাম। তাহলে কত হলো? পাঁচ শূন্য শূন্য আর চার পাঁচে বিশ, অর্থাৎ দুইশো কেজি। উত্তর লিখব দুইশো কেজি। উনিশ নম্বরে বলা হয়েছে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে? অর্থাৎ চালের পরিমাণ কিন্তু এবার ঠিক আছে, আগের অঙ্কে যেমন দশজন লোক ঠিক ছিল, এবার একইভাবে থাকবে দুই কুইন্টাল চাল, ঠিক আছে। তার মানে দুই কুইন্টাল চালের কিন্তু কাজ নাই। ওকে, আমরা কিভাবে লিখব দেখিয়ে দিচ্ছি। এভাবে লিখব, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন। সুতরাং এই দুই কুইন্টাল চালে, অর্থাৎ দুই কুইন্টাল চাল থাকবে, একজন ছাত্রের কতদিন চলবে? চালের পরিমাণ তো ঠিকই আছে, কিন্তু একজন যদি খায় সেটা বেশি দিন খেতে পারবে। তাহলে আমরা গুণ করে দিব, কার সাথে কার গুণ? তিরিশের সাথে পনেরোর গুণ। তাহলে তিরিশ গুণ পনেরো, অর্থাৎ ডান পাশে যে সংখ্যাটা থাকবে তার সাথে বাম পাশের সংখ্যার গুণ হবে, আর যদি কোথাও ভাগ হয় তাহলে ভাগ হবে, তাহলে তার বেশি দিন চলবে। ওকে, তাহলে একক হবে কত দিন। আর আমাদের বের করতে হবে কত? বিশ জন ছাত্রের। তাহলে চাল তো দুই কুইন্টাল ঠিকই ছিল, তার মানে দুই কুইন্টাল চালে বিশ জন ছাত্রের চলে। একজনের যদি বেশি দিন চলে, বিশ জনের কতদিন চলবে? বেশি খাবে, তাহলে কম দিন চলবে। ওকে, তাহলে আমরা তিরিশ গুণ পনেরো এটা লিখব ডিভাইডেড বাই বিশ, একক হবে কত দিন। দেখো এখানে যদি আমরা কাটাকাটি করে দিই, দশ দিয়ে কাটলে এটা হবে দুই, এইটা হবে তিন, তার মানে কত হলো? তিন গুণ পনেরো মানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই দুই দিন।
আর এর মানে হলো পঁয়তাল্লিশের অর্ধেক কত? সাড়ে বাইশ, মানে বাইশ পূর্ণ এক ডিভাইডেড বাই দুই দিন। আমরা উত্তর লিখব বাইশ পূর্ণ এক ডিভাইডেড বাই দুই দিন, তার মানে হচ্ছে সাড়ে বাইশ দিন। বিশ নম্বর সমস্যায় বলা হয়েছে পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ গ্যালন। সপ্তাহে নয়শো গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? আচ্ছা, তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যা নির্ণয় করতে চাই সেই ব্যাপারটা যেন, সেই টপিকসটা যেন ডান পাশে থাকে। অর্থাৎ আমরা যদি ছাত্র বের করতে চাই তাহলে ছাত্র ডান পাশে থাকবে, যদি আমি পানির গ্যালন বের করতে চাই তাহলে ওইটা থাকবে ডান পাশে। অর্থাৎ যা নির্ণয় করব সেটা ডান পাশে থাকবে। তাহলে আমরা এভাবে লিখব ছয়শো পঁচিশ গ্যালন পানি দিয়ে প্রয়োজন মেটাতে পারে কতজন? পঁচিশ জন। সুতরাং এক গ্যালন পানি দিয়ে প্রয়োজন মেটাতে পারে কতজন? নিশ্চয়ই কম। এক গ্যালন দিয়ে আর কতটুকু পানি? এক গ্যালনে তো খুব সামান্য পানি, তাই না? তাহলে লোক সংখ্যা অনেক কম হবে, পঁচিশ ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ এতজন। সুতরাং আমাদের পানি আছে কত? নয়শো গ্যালন। তাহলে নয়শো গ্যালন পানি দিয়ে প্রয়োজন মেটাতে পারে কত হবে? পঁচিশ গুণ নয়শো আর ডিভাইডেড বাই ছয়শো পঁচিশ, এত কি জন। কাটাকাটি করে দিব, পঁচিশ একে পঁচিশ আর পঁচিশ পঁচিশে ছয়শো পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দিয়ে নয়শোকে কাটলে হবে ছত্রিশ। তাহলে উত্তর হবে কত? ছত্রিশ জন। তাহলে আমরা উত্তর লিখব ছত্রিশ জন।